বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহালের নির্দেশ দেওয়া হয়েছে। এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। তাতে বলা হয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ঢাকায় ইসরায়েলের বিরুদ্ধে এক লাখ লোকের বিক্ষোভের একদিন পর এই ঘোষণা এলো। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটি শেখ হাসিনা সরকারের আমলে লেখাটি সরিয়ে ফেলেছিল, কিন্তু ইসরায়েলকে তাদের স্বীকৃতি না দেওয়ার নীতি বজায় রাখে। আরও বলা হয়, পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল শর্ত পুনর্বহালের মাধ্যমে কার্যকরভাবে বাংলাদেশ নাগরিকদের ইসরায়েল ভ্রমণে বাধা দিচ্ছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার বিশ সালে দেশের নতুন ই পাসপোর্টে এই বাক্যটি পরিবর্তন করে লেখা হয়, "This passport is valid for all countries of the world", অর্থাৎ এক্সেপ্ট ইসরায়েল শব্দ দুটি বাদ দেওয়া হয়। এমনকি দুই হাজার বিশ সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দেশের নতুন ই পাসপোর্ট চালু করলে সেই পাসপোর্টগুলো থেকে এই লেখা বাদ দেয়। তবে সে সময় এ বিষয়ে কোনো ঘোষণাও দেওয়া হয়নি বলে জানায় ইসরায়েলি গণমাধ্যম। গত সাত এপ্রিল তারিখে উপসচিব নীলিমা আফরোজের সই করা একটি প্রজ্ঞাপনে আগের লেখা ফিরিয়ে আনার তথ্য জানা যায়। রোববার তেরো মার্চ এ তথ্য নিশ্চিত করেছেন নীলিমা আফরোজ। ওই আদেশে বলা হয়, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে পূর্বের ন্যায় বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বাংলাদেশের পাসপোর্টে আগে লেখা থাকত, "This passport is valid for all countries of the world except Israel", অর্থাৎ এই পাসপোর্ট ইসরায়েল ব্যতীত পৃথিবীর সব দেশের জন্য বৈধ বা এই পাসপোর্ট নিয়ে ইসরায়েল ছাড়া পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যাবে।